শাকিব খান আর অপু বিশ্বাসের পুত্র আব্রাহাম খান জয়, যার জন্ম হওয়ার পর থেকে স্টার কিডসদের মধ্যে শাকিব খানের পুত্র, শাকিব অপু পুত্র আব্রাহাম খান জয় কিন্তু সুপারস্টার হয়ে জন্ম হয়েছে। আব্রাহাম যখন জন্ম হয়, আব্রাহাম যখন ক্যামেরার সামনে আসে সবাই চিনতে শুরু করে, তখন থেকে দুই বাংলায় আব্রাহাম খান একদম সুপারস্টারের মতো মানুষ তাকে ট্রিট করছে। এবং আর এত নায়ক নায়িকাদের সন্তান আছে, আব্রাহাম যেভাবে মানুষের কাছে যতটা জনপ্রিয়তা পাইছে, যতটা ভালোবাসা পাইছে, কোনো নায়ক নায়িকাদের সন্তান এতটা ভালোবাসা পায় নাই। তো অপু বিশ্বাসের এক সাক্ষাৎকার, সিঙ্গাপুর যাওয়ার সাক্ষাৎকার আব্রাহাম খানের ভর্তি নিয়ে পরকীয়া বাহিনী এতটাই উন্মাদ হয়ে গেছে যে এক পরকীয়া বাহিনী কিছু ভাড়া করা মহিলা দিয়ে বা ভাড়া করা লোকজন দিয়ে এমন প্রচারণা করছে সোশ্যাল মিডিয়ায় যে আব্রাহাম খান জয় সে একটা প্রতিবন্ধী। তো বেশ ভালো কথা, আপনারা নিশ্চয় ঐশ্বরিয়া রায়ের কথা মনে আছে যে ঐশ্বরিয়ারও কিন্তু একটা যখন মেয়ে হয় মায়ের হাত ধরে ধরে হাঁটতো, শান্ত থাকতো, তখন আরাধ্যাকে নিয়েও এভাবে ট্রোল করা হয়েছিল ইন্ডিয়ার জনগণ যে আরাধ্যা প্রতিবন্ধী প্রতিবন্ধী। তো আরাধ্যা যখন এখন সময় সাথে সাথে দিনে দিনে বড় হয়েছে, তো এখন কিন্তু দেখাই দিছে, এখন কিন্তু আরাধ্যার সুনাম পুরা ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় কিন্তু মানে মানুষের মুখে মুখে। তো আব্রাহাম খান জয়ের পিছনে এভাবে লাগার মানেটা কি? একটা ছোট বাচ্চা, একটা ছোট একটা বাচ্চা, আর যেসব মহিলারা যেসব লেলিয়ে দেওয়া কুকুরগুলা, এদের কি কোনো সন্তান নাই যে একটা ছোট বাচ্চা? তা আব্রাহাম খান জয়ের পরিচিতিটা কি? সে শাকিব খানের সন্তান। আজকে শাকিব খানকে নিয়ে যারা ভালোবাসে সাকিবিয়ান, তারাও কিন্তু অপু বিশ্বাস এবং আব্রাহামকে ভালোবাসে, তারাও কিন্তু আব্রাহামকে নিয়ে এ ধরনের কথাবার্তা বলবে না। অপু বিশ্বাসের ভক্তরা তো নাই, কিন্তু তাহলে কারা করছে এগুলা? পাবলিক তো আর বুঝতে বাকি নেই যেগুলো কারা করছে। অপু বিশ্বাস সিঙ্গাপুর যাবে আব্রাহামকে নিয়ে, ওইখানে পড়াশোনা করাবে। পরকীয়া বাহিনী পাগল হয়ে গেছে। পরকীয়া বাহিনীরা চাইতেছিল তাদের নায়িকাকে নিয়ে যেন আমেরিকায় সংসার পাতে, ঘর সংসার করে। এরই মধ্যে বহুত রকম চাল কিন্তু পরকীয়া বাহিনীদের নায়িকা অনেক ঘটাইছিল যে শাকিব খান যেন বাংলাদেশে না আসতে পারে, ওইখানে শাকিব খানকে নিয়ে সুখে সংসার যেন করতে পারে। তো শাকিব খান নিজে যেটা ভালো বুঝে সেটাই সেই করে। তার কাছে মূল্য যে মানে তার দুই সন্তান ছাড়া এই পৃথিবীতে কারো কোনো মূল্য নাই, যেই নারী হোক। শাকিব খান কিন্তু দুই নারীর কোনো নারীকেই বউ বলে ঘোষণা দেয় নাই এবং কোনো নারী কিন্তু শাকিব খানের এত আলিশান আলিশান বাড়ি থাকার পরে এদের জায়গা হয় নাই। এরা গেস্টের মতো যায়, গেস্টের মতো চলে আসে। হ্যাঁ, দুইজনকে শাকিব খান অতীত বলছে, দুইজনকে নিয়ে আমেরিকায় যায় সময় কাটাইছে বাচ্চাদের নিয়ে। কিন্তু কেউ, কিছু মানুষ আছে ছবি তুলে পাবলিক করে যে বোঝানোর জন্য শাকিব খানের সাথে তার সংসার টিকে আছে। আর অপু বিশ্বাস হয়তো সেটা করে নাই, এখানেই হচ্ছে ব্যবধান। তো বেশ ভালো কথা, এই দুইটা দিন যখন বলছে অপু বিশ্বাস সিঙ্গাপুর যাবে, আর আমাদের দেশের মানুষের এত নোংরা মানসিকতা, যখনই দেখবে কারোর সাথে পেরে উঠতেছে না, যে অপু বিশ্বাসকে দমানো যাচ্ছে না, বারো তেরোটা ছবি মাখা মাখা ছবি পোস্ট করছে, অপু বিশ্বাস কোনোভাবে থামতেছে না, কোনোভাবে থামতেছে না এবং অপু বিশ্বাসের ডে বাই ডে আরও জনপ্রিয়তা বাড়তেছে। তো যার কারণে অপু বিশ্বাস সাক্ষাৎকারে বলছে সিঙ্গাপুর যাবে আব্রাহাম ইয়েকে নিয়ে, আব্রাহামকে ওইখানে ভর্তি করাবে। তো ওইখানে ভর্তি করানোর জন্য অপু বিশ্বাসের আরও রিজন আছে। অপু বিশ্বাস আগে থেকেই বলছে, যখন বীর ওই স্কুলে গেছে, যাওয়ার পর অপু বিশ্বাস আগের থেকে ওইখান থেকে সরাই নিয়ে আসতেছে। পরকীয়া বাহিনী বলে যে অপু বিশ্বাসে হিংসা বীরকে, অপু বিশ্বাস হিংসা করে নাই, যেটা একসময় শাকিব খান অপু বিশ্বাস প্রকাশ্যে বলছে, শাকিব খান বলছে যে বীরকে নিয়ে বা জয়কে নিয়ে বাজে মন্তব্য করছে বুবলি শাকিব খানের কাছে। শাকিব খানের সাথে অপু বিশ্বাস যখন বুবলি বাচ্চা হওয়ার জন্য আমেরিকায় ছিল, তখন শাকিব খান এগুলো বলছে অপু বিশ্বাসে। অপু বিশ্বাস তো এই কথাগুলো ওপেন ক্যামেরায় বলছে, তাহলে কে কাকে হিংসা করে? আর আরেকটা বিষয় হয়েছে, আব্রাহাম খান আব্রাহাম খানের যখন জন্ম হয়েছে ওই সুযোগেই তো সাকিবের জীবনে এই কালনাগিনী কালফিট এসে ঢুকছে, ঢুকে আব্রাহামকে অনেক কিছু থেকে বঞ্চিত করছে। যেখানে আব্রাহাম ওই মুহূর্তে বাবার বুকে থাকার কথা ছিল, বাবার বুকে খেলার কথা করার খেলার কথা ছিল, কিন্তু সেই মুহূর্ত নষ্ট করে দিচ্ছে কালনাগিনী কালফিট মহিলা। সিঙ্গাপুর যাবে বলছে, এটা সহ্য করতে না পেরে পরকীয়া বাহিনীদেরকে এমনভাবে লেলাই দিছে যে তোমরা শুধু আব্রাহাম খান জয়কে প্রতিবন্ধী হিসাবে প্রচার করো, মানুষের কাছে এই খবরগুলো পৌঁছাও যে আব্রাহাম খান জয় প্রতিবন্ধী, তাকে সিঙ্গাপুর নিয়ে যাবে প্রতিবন্ধী স্কুলে ভর্তি করানোর জন্য। তো শাকিব খানের সাথে অপু বিশ্বাস আলোচনা করছে এখান থেকে তাকে নিয়ে সিঙ্গাপুর ভর্তি করাবে। বীরও হয়তো বা কোনো এক সময় আমেরিকায় পড়বে বা বিশ্বের অন্য কোনো দেশে পড়তে পারে। তো যাই হোক, বীর আর আব্রাহাম দুজনেই কিন্তু শাকিব খানের সন্তান, দুজনেই শাকিব খানের সন্তান। তো এই যে রটনাগুলো রটাচ্ছে আব্রাহামকে নিয়ে, শাকিব খান কিভাবে চোখ মুখ বন্ধ করে ওই মহি পরকীয়া মহিলা নিয়ে বিদেশে ঘুরে বেড়াইতেছে, ঘুরে কিভাবে বেড়াচ্ছে। আরেকটা বিষয়, আমাদের দেশে একটা জিনিস কি জানেন, যখন মানুষের সাথে মানুষ পারে না তার চরিত্র টেনে আনবে, মানে একটা মানুষের মুখ বন্ধ করানোর জন্য তার চরিত্রের উপরে কাদা ছড়ো, আর আর না হয় আর না আর না হয় আরেকটা হয়েছে বিষয়, এই মানে সিঙ্গাপুরের কথা মুখ থেকে বের করার পরে এখন আব্রাহামকে দিয়ে টার্গেট করতেছে, একটা ছোট বাচ্চাকে দিয়ে টার্গেট করতেছে, সে প্রতিবন্ধী, তারা এখান থেকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, তার এই জন্য প্রতিবন্ধী স্কুলে ভর্তি করাবে। শাকিব খান অবশ্যই বলবে কোনো সাক্ষাৎকারে যে তার আব্রাহামকে কেন সিঙ্গাপুর ভর্তি করেছে, কোন স্কুলে ভর্তি করেছে, স্কুলের নাম জানলেই হয়তো আপনারা জেনে যাবেন যে কেমন স্কুলে ভর্তি করেছে, ওই স্কুলটা কাদের জন্য, অবশ্যই জনগণ জানবে। তো ভাই, মানুষ কিভাবে এত নোংরামি ছড়াইতে পারে যে একটা ছোট বাচ্চাকেও ছাড় দিতেছে না। আব্রাহামের মা আব্রাহামের জীবনটা নষ্ট করে দিয়েও কি এই বুবলি পরকীয়া বাহিনীরা কি শান্তি পাইতেছে না?
সবচেয়ে বড় কথা হচ্ছে বুবলির অফিসিয়াল পেজ থেকে এই এই ধরনের তার অ্যাডমিন এই ধরনের পোস্ট করছে আব্রাহামকে নিয়ে। কতটা জঘন্য হইলে এই ধরনের কাজকর্ম করতে পারে। দেখেন এই যে এই পোস্টটা, এই এই পোস্টটা দেখেন, এই পোস্টটা বুবলির ফ্যান পেজ থেকে তার অ্যাডমিন পোস্ট করছে এই পোস্টটা। তো চিন্তা করেন বুবলি যদি এগুলাতে সাই না দেয় তাহলে কীভাবে করে? তো বুবলি তো আগেই শাকিব খানকে বলেছিল জয় প্রতিবন্ধী। আর যেটা যেটা কি বলে ওই যে বাথরুম বা বাথরুমে ধরা খাইছে যে তাপস, তাপসের বউ তো ফোন করে বলছিল যে তোমার ছেলেকে নিয়ে এগুলো এগুলা বলছে। কতগুলা কাজের মহিলা ফেসবুকে ইউটিউবের মধ্যে, এসব মহিলারা যে আব্রাহাম খানকে নিয়ে এ ধরনের কথাবার্তা ছড়াইতেছে রটনা, এরা কি আব্রাহাম খান জয়ের পায়ের নখের যোগ্য ওই সমস্ত মহিলারা? এইটা দেখার পর অনেকেই, মানে ঐশ্বরিয়ার মেয়েকে দেখার পর অনেকেই যে বিমানে বিমানবন্দরে আসা যাওয়ার সময় অনেকেই বলেছে প্রতিবন্ধী, কারণ সে মার হাত ধরা ছাড়া হাঁটতে পারতো না। ঐশ্বরিয়া রায় এবং তার মেয়ে সব সময় হাত ধরে চলাফেরা করতো, কখনো মেয়ের হাত ধরে মাকে দেখা যেত, আবার কখনো মায়ের হাত ধরে মেয়েকে দেখা যেত। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যখন ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা বচ্চন একটি স্টেজ শোতে পারফরমেন্স করে, তার স্কুলের আর কি, ওই যে আম্বানি, ধীরুভাই আম্বানি স্কুলের, আরাধ্যা সে পারফরমেন্স দেখে সবাই গোটা গোটা বলিউড কিন্তু অবাক হয়ে গেছিল। কেউ বলে মায়ের মতো হবে পাক্কা অভিনেত্রী, আবার কেউ বলে মাকে ছাড়িয়ে যাবে। আসলে সময় কথা বলে, চাপার জোরে কোনোদিন চলে না। সত্যি বুবলি ভক্তরা চাপাবাজি করে জয়কে প্রতিবন্ধী বানানোর জন্য প্রচুর চেষ্টা করতেছে। বুবলি আফার ভক্তরা আব্রাহাম খান জয়কে তারা কিভাবে প্রতিবন্ধী বলে? হয়তোবা আর বেশি দিন দেরি লাগবে না, আরাধ্যা বচ্চনের মতো জয়ও আসবে, দেখিয়ে দিবে জয়ের জনপ্রিয়, জয় প্রতিবন্ধী নয় এবং জয় কতটা জনপ্রিয় বাচ্চা স্টার কিডসদের মধ্যে অবশ্যই ভবিষ্যতে দেখতে পাবেন। হয়তো অপু বিশ্বাসের সরল জীবনযাপন, সরলতা, পড়াশোনা এত বেশি করতে পারে নাই, সাধারণ ঘরের মেয়ে ছিল এবং তার খুবই সরলতা। গৌতম শাহ একটা কথা সবসময় বলতো যে অপু অনেক বোকা, অপু অনেক বোকা। তার সরলতা, আব্রাহাম খান জয়া হয়তো সহজ সরল হবে, কিন্তু তাই বলে একটা বাচ্চাকে, ছোট্ট একটা বাচ্চাকে প্রতিবন্ধী, আচ্ছা ওই বাচ্চাটাকে প্রতিবন্ধী, অটিস্টিক বা অটিজম আছে, তাদের চলাফেরা, আচার আচরণে, কথাবার্তা দেখলেই তো বোঝা যায় অস্বাভাবিক অনেক কিছু। কিন্তু তাই বলে ভালো, সভ্য, ভদ্র, শান্ত থাকাটাও কি মানুষ মানুষকে প্রতিবন্ধী হিসাবে জাহির করতে হবে? এটা কেন করতেছে? এটা করার পিছনে রিজন হয়েছে আব্রাহাম খান এখন সিঙ্গাপুর স্কুলে যাবে, বলছিল শাকিব খান যাবে, অপু বিশ্বাস যাবে, এটাই পরকীয়া বাহিনীদেরকে বলছে যে আব্রাহামকে আবার প্রতিবন্ধী হিসাবে ইয়ে করো, মানুষের কাছে প্রচার করো।
তো মানে বলা যায় না যে আল্লাহ কার কপালে কী লিখে রাখছে, কে কী হয়। বুবলিরও তো একটা সন্তান আছে, বীর, আল্লাহ না করুক, দুইটাই কিন্তু শাকিব খানের বাচ্চা। তো বাচ্চাদের নিয়ে কিভাবে এই ধরনের কথাবার্তা বলতে পারে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে এই ধরনের অপপ্রচার আর কুচ্ছা রটানোর জন্য বুবলি যাদেরকে উৎসাহিত করতেছে, ভাড়া করছে, বুবলিরও কিন্তু একটা সন্তান আছে, ভবিষ্যতে হয়তো যদি আসতেও পারে বা নাও আসতে পারে, একটা সন্তান কিন্তু বুবলিরও আছে। এবং আল্লাহ চাইলে মানুষকে থামাই দিতে দুই মিনিট সময় লাগে না, আবার উঠাই দিতেও দুই মিনিট সময় লাগে না। জীবনযাপন মানুষ করা অবস্থায়, সুস্থ সুন্দর বাচ্চা জীবনযাপন করা অবস্থায় আল্লাহ না করুক কোনো একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টলি কোনো একটা কিছু ঘটেও তো একটা মানুষের জীবনকে সুস্থ স্বাভাবিক জীবন থেকে অসুস্থ জীবন করে দিতে পারে। এটা হইতে কিন্তু বেশি সময় লাগে না। একটা মহিলাকে ঘর ছাড়া, সংসার ছাড়া, তারপর তার জীবনটা, তার বাচ্চার জীবনটা অধপতন করে দিচ্ছে, যে শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, দিয়েও শান্তি নেই। এখন যে সে তার বাচ্চা নিয়ে বাঁচবে ওই শান্তিটুকু কিন্তু দিচ্ছে না। কিভাবে দিনের পর দিন যে সোশ্যাল মিডিয়ার মধ্যে হেনস্থার শিকার হচ্ছে, আর শাকিব খান কিভাবে এগুলো সহ্য করতেছে যে তার ছেলেকে নিয়ে এই ধরনের কুচ্ছা রটাইতেছে। আব্রাহাম খান জয় একটি আলোর প্রতিচ্ছবি, মেগাস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের সন্তান। জোর গলায় বলতে পারি, বাংলাদেশের স্টার কিডসদের মধ্যে সবচেয়ে সুন্দর কিডস, জনপ্রিয়তার শীর্ষে অবস্থান, যার জন্মের পরে সুপারস্টার আব্রাহাম খান জয়। আজ যার সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার, যারা সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার ছড়াচ্ছেন জয় প্রতিবন্ধী, তাদের মন মানসিকতা নিকৃষ্ট এবং মানসিকভাবে বিকৃত মানুষ হয়। তাদের নিজেরই জন্মের বৈধ জন্ম বৈধভাবে হয়েছে, অথবা বা বাংলায় বললে, বাংলায় গালিতে যদি বলি বেজন্মা, বিদায় এরকম একটা কিউট ট্যালেন্ট মায়াবী বাচ্চাকে প্রতিবন্ধী বলতে পারে। তাদের রুচি হলো অবৈধ সম্পর্কের ফসল ফলানোর দায়িত্বশীল কাজ। জয়কে নিয়ে যারা কুরুচি মন্তব্য করছে বা মিথ্যাচার করছে তাদের প্রতি ধিক্কার এবং নিন্দা জানাই। মেগাস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের সাত জনমের কপালে যে জয়ের মতো একজন আলোর জ্যোতির নক্ষত্র জয়কে পেয়েছে, আজ দুইজনই জয়ের জন্য হয়তো অনেক মানুষের দোয়া ভালোবাসা পেয়ে যাচ্ছে, যার জন্য হাজারো আলোচনার মধ্যে দিয়েও শাকিব খান ও অপু বিশ্বাসের জনপ্রিয়তা শীর্ষে। এত আলোচনার মধ্যেও শাকিব খান অপু বিশ্বাস জনপ্রিয়তা শীর্ষে। তাদের পেজের ফলোয়ারগুলো দেখবেন, তাদের দুইজনকে উচিত, তাদের দুইজনেরই উচিত জয়কে টেক কেয়ার করা। জয় একদিন একদিন বাবা মা সহ দেশের নাম উজ্জ্বল করবে, সে বড় কিছু একটা হবে, এটা আমি শতভাগ নিশ্চিত। জয়কে যা যার কাছে থেকে দেখা, যারা কাছে থেকে তারাই বুঝবে জয় কতটা মেধাবী। জয় কাছ থেকে দেখছে তারা বলতে পারে যে জয় কতটা মেধাবী। আপনি দেখেন শাকিব খান শাকিব খান কিন্তু সর্বপ্রথম জয়কেই কিন্তু সে আমেরিকায় নিয়ে গেছে ঘোরানোর জন্য। জয়কেই সর্বপ্রথম আমেরিকায় নিয়ে গেছে ঘোরানোর জন্য। বীর কিন্তু তার নানার সাথে মসজিদে যায়, বুবলি ছবি পোস্ট করে দুঃখ করে, কারণ হয়েছে নানার সাথে যায়, শাকিব খানের সাথে কখনো মসজিদে যাইতে দেখা যায় নাই। শাকিব খান একজন সুপারস্টার হয়ে তার বাচ্চাকে কোলে করে নিয়ে মসজিদে যায়। জয়ের যখন জন্ম হয়েছে, এক টিভি সাক্ষাৎকারে শাকিব খান বলতেছিল যে আমি তো আমার বাবার সাথে মসজিদে গেছি, এবার তো আমার ছেলেকে আমি মসজিদে সাথে করে নিয়ে যেতে হবে। মানে যদিও সে এখনও নামাজের কিছু বোঝে না এবং স্থিরভাবে বসার মতো বাচ্চা এখনও হয় নাই, তারপরও আমার মনে মনে এবার এটা আসছে জয়ের জন্মের পরে এক ঈদে শাকিব খান সোশ্যাল মিডিয়ায় তখন কিন্তু সে বুবলির সাথে জড়ায় গেছে, তারপরেও কিন্তু এই কথাটা সে টিভি চ্যানেলে সাক্ষাৎকারে এসে বলছে। এবং এত বড় একজন সুপারস্টার সে কিন্তু তার সন্তানকে কোলে করে মসজিদে নিয়ে গেছে। আর বুবলি দুঃখ করে ছবি পোস্ট করে বীর তার নানার সাথে জুমার নামাজে যায়, শাকিব খানের সাথে যায় নাই কখনো। তো এটা এইটা দেখেন, ইয়েকে দেখবেন, জয়কে দেখবেন তার ফুফার সাথে দাদার সাথে নামাজে যাইতেছে। তো সেখানে শাকিব খান এই মহিলার পরকীয়া বাহিনী দ্বারা বাচ্চাটাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, শাকিব খান আশা করব দেশে আসলে এটার এগেনস্টে একটা পদক্ষেপ, যারা কেন করছে বা কী কারণে করছে, মানে তারা চাইতেছে তাদের নায়িকা কে শবনম বুবলিকে নিয়ে শাকিব খান আমেরিকায় আছে, তাদের নিয়ে সংসার পাতক। ইতিমধ্যে অনেক অনেক চেষ্টা হয়েছে শাকিব খানকে ওইখানে কিভাবে বাংলাদেশে না আসতে দেওয়া যায়, কিভাবে ওইখানে আটকানো যায়, কিভাবে শাকিব খানের সাথে আবার মুভিতে এন্ট্রি নেওয়া যায়, অনেক রকম প্রচারণা করছে। শাকিব খানের মাথা পাগল হয়েছে। শাকিব খান নিজের ক্যারিয়ারের আগে কিছুই চিন্তা করে না। আর দুই সন্তান, অপু বিশ্বাস কিন্তু একটা টিভি সাক্ষাৎকারে বলছিল শাকিবের জীবনে দুনিয়ার কোনো কিছু নেই, দুই সন্তান জয় আর বীর। এটা কিন্তু শাকিব অপু বিশ্বাস নিজেই বলছে যে এর বাহিরে শাকিবের জীবনে আর কেউ নাই, শুধু জয় আর বীর, তারা ছাড়া। তো এই বিষয়টা দেখেন, তো তাদের নায়িকাকে নিয়ে পরকীয়া বাহিনীরা চেষ্টা চালাইতেছে তাদের নায়িকাকে নিয়ে যেতে মুভিতে এন্ট্রি করে। তো পরকীয়া বাহিনীর ফলোয়ার দেখেন ফেসবুকে কয় লাখ, আর শাকিব খানের কয় লাখ, অপু বিশ্বাসের কয় লাখ ফলোয়ার। তো এখানে কথা হচ্ছে শুধু দুইটা ছবি পোস্ট করে দুই আড়াই লাখ ফলোয়ার কিন্তু শাকিব খান হারাই ফেলছে ছবি পোস্ট হওয়ার পরে। শাকিব খানকে অনেক মানে অনেক রকম চেষ্টা চালাইতেছে যেন ওইখানে স্থায়ীভাবে সংসার গড়ে তোলে। তো শাকিব খান নিজের কেরিয়ারের আগে কেউ নাই। তো পরকীয়া বাহিনীরা চেষ্টা করতেছে বুবলিকে নিয়ে যেন নতুন ছবির নায়িকা বানায় বিভিন্ন রকম। এটা তো শাকিব খান জীবনও নেবে না, জীবনও করবে না। বেশি না, শাকিব খানের বাসায় ঠাঁই পায় কিনা ওইটা দেখেন, দেশে এসে শাকিব খানের বাড়িতে গিয়ে সংসার করে কিনা।
এক কিছুদিন তো কাঁদছিল যে শাকিব খান যদি আমাদের দায়িত্ব নেয়, দায়িত্ব নিলে আমরা তো উনি যদি আমাদের দায়িত্ব নিত তাহলে তো আমার কাজ করা লাগে না। তো আফা আমেরিকাতে তো অনেক হ্যাপিলি মানে ম্যারিড কাপল হিসাবে জিন্দেগি কাটাই আসছে। আফার উচিত এবার সরাসরি শাকিব খানের বাড়িতে গিয়ে বাড়িঘর দখল করে ওইখানে সংসার সাজানো, শাকিব খানের সাথে থেকে সংসার সাজানো উচিত ছেলেকে নিয়ে। নিকৃষ্ট আশ্চর্য হই যে একটা ছোট বাচ্চাকে কিভাবে টার্গেট করে, তাও যদি মানে ভালো লেভেলের কোনো মহিলারা যদি এগুলো করতো, মনে হচ্ছে যে না কোনো ভদ্র ভালো লেভেলের মহিলারা করতেছে এগুলা, তা না। মানে দেখবেন এই যে কতগুলা মেয়ে মহিলা আছে ফেসবুকের মধ্যে, এটির বাসা বাড়ির অবস্থা দেখেন যে এগুলার কিছু কিছু ব্লগ ভিডিও বা এদের ব্যক্তিগত জীবনের কিছু কিছু মাঝে মধ্যে দেখা যায়, দোকানের কর্মচারী মানে জামা কাপড় দোকানের কর্মচারী, এই যে নিউ মার্কেট টিউ মার্কেট দোকানের ভিতরে যে কর্মচারীগুলো রাখে না, এই টাইপের কর্মচারী এবং বাসা বাড়ির কাজের বুয়া, তারপরে থেকে শুরু করে এই টাইপের মহিলারা নোংরা বাসায় গালি দিয়ে, আরে ভাই তোমার অপবিশ্বাস পছন্দ না, যেহেতু এই প্রসেসটা আছে ইউটিউব ফেসবুকের মধ্যে, তুমি তাকে যা দেখতেছো সেটা নিয়ে কথা বলো। তুমি তো জঘন্য ভাষায় কারো চরিত্রের উপরে ইয়ে দিতে পারো না, যেটা চোখে দেখো নাই অদেখা। মানে যখনই অপবিশ্বাস বলছে, মুখ দিয়ে একবার বের করছিল যে সিঙ্গাপুর যাবে, জয়কে ওইখানে ভর্তি করাবে, এখন এটা এইটা মানে পুরা লেলাই দিছে যে পিছন থেকে যে তোমরা জয়কে প্রতিবন্ধী হিসাবে সবার কাছে পৌঁছাও এবং অপবিশ্বাসের চরিত্র আঙ্গুল দাও যে সে ফেরদৌস হাসান নামের কার সাথে কি সম্পর্ক। ভাই অপবিশ্বাস যদি ফেরদৌস হাসান কেন, বাংলাদেশের ওই যে ভালো ভালো যারা রাজনৈতিক লেভেলের লোকজন আছে তাদের ছেলে টেলেদের সাথে চাইলেও বিয়ে বসে যাইতে পারতো। সে সাকিবের জন্য অপেক্ষা করছে এবং সাকিব অপুর সম্পর্কটা যে ভালো, যে ভালো তাদের মধ্যে যে ভালো একটা রিলেশন আছে এটা সবাই জানে। অপবিশ্বাস না এতদিন বিয়ে করে ফেলতো। পরকীয়া বাহিনীরা শুধু তাদের একটাই একটাই কাহিনী, অপবিশ্বাস বিয়ে করে না কেন, অপবিশ্বাস ভেঙে যায় না কেন কারোর সাথে, শাকিব খানের ছায়ায় যেন অপবিশ্বাস না থাকতে পারে। তারপরে কিছুদিন উঠেছে শাকিব খান তার সব এসকি গ্রুপের মালিক বলছে, এজন্য এখন সব কিছু শেহজাদ খান বীরকে দিয়ে দিছে, জয়কে কোনো কিছুই দিবে না। মানে কী সব উটবট কথাবার্তা কী সব। এখন শুধু অপবিশ্বাস একটু মুখ দিয়ে বের করছে সিঙ্গাপুর যাবে, এখন পরকীয়া বাহিনী পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে যে মনে যা হইতেছে সবই সোশ্যাল মিডিয়ায় বসে বসে ছড়াইতেছে। অপবিশ্বাস বিএনপির জন্মবার্ষিকী নাকি বার্ষিকী ওইটাতে কেন গেল? অপবিশ্বাস একজন আর্টিস্ট, তাদের কাজে হয়েছে, তারা তাদেরকে ডেকে যদি কোনো প্রোগ্রামে নিয়ে যাওয়া হয় এসব শিল্পীদেরকে, যারা যে বলে যে অপু বিশ্বাস এখন বিএনপির এখানে, তো তো যারা তোরা বলতেছস পরকীয়া বাহিনীর ভাড়া করা দালালগুলাদেরকে বলি, তোদেরকে নেয় না কেন? তোদেরকে নিয়ে যায় টাকা দিয়ে, অপু বিশ্বাসকে টাকা দিয়ে নিয়ে যায়। অপু বিশ্বাস শোরুমের পিতা কাটে, ছবি নেই। হ্যাঁ, শোরুমের অপু বিশ্বাস যখন পিতা কাটে তখন এটা মানে নাক সিটকায়, অপু বিশ্বাসের কোনো কাজ নাই, নাক সিটকায়। আর যখন পরকীয়া বাহিনী যখন অপু বিশ্বাসের এটা দেখে সেও প্রথম পিছন পিছন পিতা কাটতে চলে আসছে, তখন ওইটা ব্র্যান্ড হয়ে যায়, ওইটা হয় ব্র্যান্ড। আর অপু বিশ্বাস কাটলে এটা যে পিতা কাটা, মানে অপু বিশ্বাস যাই করবে ওইটাই করতে হবে। এখন চিন্তা হয়েছে অপু বিশ্বাস সিঙ্গাপুর ভর্তি করাইতেছে ছেলেকে, কয়দিন পরে দেখা গেছে ওইখানে যায় আবার বুবলি ঢুকে কিনা যে বীরকে ভর্তি করানোর জন্য। অপু বিশ্বাস যা খাইয়া দাইয়া ঝুটা করে দিবে, এদের পরকীয়ার নায়িকা সেটাই করবে, সেটার মধ্যে যাই মুখ দিবে। অশিক্ষিত আমাদের পরকীয়া আফা সবচেয়ে বেশি শিক্ষিত মহিলা, উনি অনেক শিক্ষিত, ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা করে, পরকীয়া বাহিনীর দালালগুলা বলে। তো যাই হোক, যদি ঠিক আছে অপু বিশ্বাস অশিক্ষিত, তার পড়ালেখা কম, ভালো কথা। অপু বিশ্বাসের স্বামী যে একবারে কোন জনমের শিক্ষিত সেটা তো পরকীয়া বাহিনীরা নিশ্চয় জানে, পরকীয়া বাহিনীরা তো নিশ্চয়ই জানে শাকিব খান কতটা শিক্ষিত। অপু বিশ্বাস অশিক্ষিত, ওইখানে তাদের কদুমাসের মানে অশিক্ষিত ভণ্ড, সে অশিক্ষিত, তার পড়ালেখা নাই, কথা বলতে জানে না। তো আমাদের শাকিব খান কি কথা বলতে জানে? এত বড় সুপারস্টার হওয়ার পরেও তো শাকিব খানও তো কথা বলতে জানে না ঠিক করে। শাকিব খানও তো এখন তারে মিডিয়ার সামনে কম আসে, সাক্ষাৎকার বা কোনো কথাতে বলতে বইলেন অনেক আমাদের বাংলাদেশে যে স্টুডেন্টগুলো যেভাবে কথা বলতে পারবে, শাকিব খান এত দেশে ঘুরে এত কিছু দেখার পরও এখনও সে ইংলিশ বা ইংলিশ কোনো কথা উচ্চারণ ঠিক করে ভালোভাবে বলতেই জানে না। তো আমাদের আফার কিন্তু আবার এদিকে ফর পরকীয়া বাহিনীর আফার কিন্তু আবার শাকিব খানের মতো অশিক্ষিত লোক কিন্তু তার খুবই পছন্দ, হাফ শিক্ষিত লোক এটা পছন্দ, কিন্তু অপু বিশ্বাস অশিক্ষিত, পড়ালেখা কম, এটা পরকীয়া বাহিনীর কষ্ট। কিন্তু অপু বিশ্বাসের যে ঝুটা করা খাবারটা যেটা, ওইটা কিন্তু ঠিকই নিতে মজা আছে, ওইটা কিন্তু মজা কইরাই নিতেছে, মজা কইরাই খাইতেছে, ওটার মধ্যে কিন্তু আবার মজা আছে অশিক্ষিত বেটার। মানে এদের কথাবার্তা শুনলে মানে আশ্চর্য লাগে যে অপু বিশ্বাস এখন বিএনপি মিটিংয়ে কেন গেল, কয়দিন আওয়ামী লীগে ছিল। অপু বিশ্বাস একজন আর্টিস্ট, তাকে যেখানে ডাকবে প্রমোট করার জন্য একজন নায়িকা নিয়ে গেলে ওইখানে গ্রাম বাংলার মানুষ আসছে, তারা দেখতে আসবে। অপু বিশ্বাসের লাখো লাখো মিলিয়ন, কত মিলিয়ন ফলোয়ার, তারা অপু বিশ্বাসকে পছন্দ করে। সে একজন আর্টিস্ট, সে আর্টিস্ট হিসেবে গেছে, সে রাজনীতিবিদ হিসেবে যায় নাই। তাকে নিয়ে গেছে টাকা দিয়ে, তাতে ফ্রিতে নেয় নাই, তাকে নিয়ে গেছে সে স্টেজে উঠে দুইটা কথা বলবে, মানুষ ওইখানে আসবে, দেখতে আসবে, এই জন্য তাকে নিয়ে গেছে। কিন্তু এমন তো না যে অপু বিশ্বাস ওইখানে রাজনীতি করতে গেছে। নায়ক নায়িকা আর্টিস্টরা যারা আছে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন দেশে যে যে স্টেজ পারফরমেন্স করে, বাংলাদেশেও বিভিন্ন বড় বড় এই ধরনের শোগুলোর ভিতরে যে অংশগ্রহণ করে, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যায়, বড় বড় শিল্পীদেরকে, গানের শিল্পীদেরকে, আর্টিস্ট, সিনেমার নায়ক নায়িকাদেরকে। তো অপু বিশ্বাস যাবে না কে যাবে? তাহলে তোরা যারা কথা বলস তোদেরকে নেয় না কেন? বল তোদেরকে নিয়ে যাইতে।
কারণ শাকিব খান তার জীবনে অপু বিশ্বাসকে রাখবে না না রাখবে, না ছুঁড়ে ফেলে দিবে, না তার সাথে সংসার করবে না, <clears throat> জয়ের সম্পদ দিবে না দিবে না। দেখেন এই দুই পয়সার মানে ফকিন্নি মহিলাগুলো, একটারও কোনো ক্লাস নাই। আপনারা দেখবেন এদের বাড়িঘর দরের অবস্থা দেখবেন, যারা কোন কাতারের মানুষ। দুই পয়সার এই সমস্ত মহিলাগুলা তারা শাকিব খানের সম্পদ ভাগ করতেছে। কেমন লাগে শুনলে, হাসি পায় না কি পায়? তো বিশেষ করে এখন বুবলির ইয়ে থেকে, বুবলির অ্যাডমিন সে এগুলা পোস্ট করতেছে, কি হাস্যকর কথাবার্তা এগুলা। সাকিবিয়ানরা এখন সোচ্চার হয়েছে যে জয় বীর দুইজনেই কিন্তু ভাতিজা আমাদের, সে শাকিব খানের সন্তান, তাকে নিয়ে কেন এ ধরনের কথা বলতেছে? তা শাকিব খানের কি এগুলো চোখে পড়তেছে না? শাকিব খানের উচিত এই মহিলাগুলারে কঠিনভাবে একটা সাজার আওতায় আনা। যে মানে ওই একটা মহিলা আছে চিটাগাঙ্গা কাজের বুয়া, আরও কয়েকটা আছে, একটা আছে কি জানি ওই এটার নাম কি মহিলা, বুড়ি মহিলা একটা ইয়ের মতন, তনি যে একবার ইয়ে দিল, ধাবড়ানি দিল, আস্তে করে থামে গেছে তনির ধাবড়ানি খাইয়া। তো ওটার নাম কি ভুলে গেছি তো মহিলাটার নাম, মানে খবিসের মতো যে একটা মহিলা আছে, বুড়া মহিলা একটা। তো এই এই এক খবিস, এই দুই খবিসকে ধরে মানে উটের ডিম দেওয়া উচিত। শাকিব খান দেশে আসলে এটা এগুলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যে পরকীয়া বাহিনীগুলা কেন, এগুলা তো সাকিবিয়ান যারা আছে তারা করতেছে না, অপু বিশ্বাসের তো ফলোয়ার তো অনেক বেশি, কেউ কেউ করতেছে না, এগুলা করতেছে মানে পরকীয়া বাহিনী টাকা দিয়ে যেগুলার ফালতেছে এগুলা বলার জন্য। উন্মাদ হয়ে গেছে। শাকিব খান সংসার করুক আর না করুক, শাকিব খানকে জোর করে তাদের নায়িকাকে দিয়ে সংসার করাবে। দেখা যাবে, দেখা হবে মানে খেলার ময়দানে। কারণ হয়েছে শাকিব খান এমন এক মানুষ, সে চুপ করে থাকে, সে এখানেও টেম্পো চালাইবো ওইখানেও টেম্পো চালাইবো, দুই জায়গার মধ্যে টেম্পো চালাই সে থাকবে। ফাইভ পার্সেন্ট মানুষ অপু বিশ্বাসের পছন্দ, অপু বিশ্বাসকে পছন্দ করে। তাই আমরা দেখতে চাই পরকীয়া বাহিনীর নায়িকা বা শাকিব খানের কোনো মুভিতে কাজ করে কিনা, বা তার বাড়িতে জায়গা।